আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ ভালো রাখছে, সবাই ভালো আছি। তো আজ আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হইলাম। দেখি আজকে ম্যাডামে আবার কি ফাঁকায়, তো ওই জিজ্ঞাসা করি কি ফাঁক করবে আজকে। ওকে, তাই আজকে কি ফাঁকাইবে?
আজকে পাকামো গরুর গোস্ত আর করলা ভাজি করবো।
তার সাথে ভাত।
ভাত তো সাদা ভাত রাঁধতে বাংলাদেশি মানুষ ভাত তো খাইতেই হয়, ভাত ছাড়া কি চলে?
হুম, তাই তো তাইলে শুরু করো পাক।
হ্যাঁ হ্যাঁ, তাই আসেন রান্না করে দেখবেন সবাই আমার বন্ধুরা।
ঠিক আছে, চলো। ওকে, এই হইল আমাদের আজকের গোস্ত।
গরুর গোস্ত।
মানে আজকে যে গরু গোস্তটা ফাঁক হইবে, তাই এই হইল গোস্ত।
হুম, আমি ধুয়ে টুয়ে সুন্দর মতো করে আনছি, ধুইছি।
আমরা হ্যাঁ আগে আমরা আনি রাখছিলাম, তারপরে পরিষ্কার করে রাখা হইছে। তাই গোস্তর জন্য যা কিছু লাগে এখানে রসুন, আদা,
এই যে রসুন আদাটারে আমি কাটতে নিছি শেষতে, নাহলে আদা রসুন একবারে আর কি শেষ, এই জন্য এটার মধ্যে নিয়ে লইছি।
উম আর তারপরে
তারপরে আমি এই যে পেঁয়াজ,
পেঁয়াজও রেডি হয়ে গেছে, এখন খালি কাটতে কাটলে হবে না।
হুম, এই পেঁয়াজের লাগে কিন্তু আলু আছে,
আলু
আলু এই দুইটা দিই ওই করলার সাথে।
করলা, ওই দিয়ে আবার করলাও আছে, করলা ভাজি হইবে,
হ্যাঁ, আমি তেজপাতা আর ওই কি জানি কয় দারচিনি ধুয়ে নিছি।
সব কিছু রেডি হইতে আছে। তাই
ধুয়ে না নিলে ওই যে তো নিজের গাছের না, কোন সময় কি কিনে কিনে আনে তেজপাতা দারচিনি এই যে ধুয়ে নিছি, ধুইয়ে ছিঁড়ে নিছি এই দারচিনি।
কি তেজপাতা, তাই এটি তো দৌড় লাগে, ভালো থাকতে পারে কত কিছু। তাই পেঁয়াজ কাটা শুরু।
হ্যাঁ, এটা এখনই শুরু করুন।
তাই আজকে গোস্ত পাক হইবে আর সাথে করলা ভাজি।
হুম, আর করলা ভাজি। হুম
তো একবারে ভাত হয়ে যাবে না, ভাতও বসাই দিবে,
হুম, হ্যাঁ, পানি গরম দিছি ভাতে, ভাতে যদি গরম পানি করে দিই না তাড়াতাড়ি হয়ে যায়।
তাড়াতাড়ি ভাত হয়ে যায়, দশ দশ মিনিট লাগে ভাত হইতে, দশ বারো মিনিট লাগে ভাত হইতে।
হুম, তাড়াতাড়ি বলক আসতে দশ মিনিটও লাগে না, তাড়াতাড়ি। হ্যাঁ, বাসমতি চললে ভাত তো তাড়াতাড়ি।
হুম, তাই পেঁয়াজ কাটতে থাকো, রেডি হোক নাকি?
হ্যাঁ দেই কাটা হয়ে গেছে প্রায়।
পেঁয়াজের পরে কি কাটবে?
পেঁয়াজের পরে ওই আলু দুইটা লইছি আর কি, বেশি দিনে আলু অল্প করলার লাগে দুইটা আলু দেবো।
ওই আলু আলু দুইটা দিবে ওই করলার লাগে না, করলা ভাজির লাগে। হয় একটু আলু দিলে ভালো লাগে, একবারে খালি খালি করলা আবার।
আলু দিলে ভালো হয়, আমার কাছে ভালো লাগে, সবাই ভালো পায় না, কিছু কিছু মানুষ ভালো পায়,
হয়তো অনেকে কেউ দেয় কেউ দেয় না, এই আর কি, যার ভালো লাগে দেয়, যার ভালো লাগে না দেয় না।
আমার ভালো লাগে। মাংসের ভিতরে গোস্তের ভিতরে আলু দিলে ভালো, কিন্তু আলু দিলে আবার সবাই পছন্দ করে না ঘরের মধ্যে, এই জন্য দিই না।
তাই গোস্তের মধ্যে তো আলু দিবে না, না আজকে শুধু কাল গোস্তই হইবে, আলু দেওয়া হইবে না।
না না গোস্তের মধ্যে আলু হ্যাঁ
অনেক সময় গোস্ত কম হইলে আলু দুই একটা দেওয়া যায়, আবার আলু দিলে গোস্তের সাথে গোস্তটা কেমন জানি হয়ে যায়,
হুম সেটাই আর এক স্বাদ, আলু দিলে আর এক স্বাদ, আর আলু ছাড়া আর এক স্বাদ।
আর এক স্বাদ। আর আলু ছাড়া এই মানে গোস্তটার কালারটা সুন্দর হয়, আলু দিলে কালারটা একটু অন্যরকম হয়ে যায়।
আলু দিলেও কালার সুন্দর হয়, কিন্তু এই দেশি আলু না, ওটি আমাকে দেশি আলু দিলে দেশি আলু ভালো গললে যায় তাড়াতাড়ি,
হম কারণ এই দেশের আলু গলি যায় তাড়াতাড়ি, এই জন্য মানে
ভালো না।
কালারটা সুন্দর থাকে না।
পেঁয়াজ কাটা শেষ, এখন আলুটা আর কি দুইটা আলু শুধু।
হম এটা করলার দেওয়ার জন্য।
হুম বেশি ছোট ছোট করবো না, পাতলা পাতলা করবো না আর কি, একটু মোটা মোটা করবো। এই আলু আর কি দেশি আলু গললে যায় তাড়াতাড়ি, গললে যায়।
হম নরম হয়ে যায় তাড়াতাড়ি।
হুম একটু মোটা মোটা করে তারপর কাটতেছি। এই সিটকিনি দিয়ে আলুটা কাটা যায় না, ওই চাকুটা দিয়ে পেঁয়াজ কাটতেই ভালো, আলু কাটতে ভালো না।
হুম
আলু কাটতে আবার এইটা ভালো, ঘরেও আছে ভালো সিটকিনি, বড় সিটকিনি, বড় চাকু আছে,
বড় ছুরিও আছে, ছোট ছুরিও আছে, রেশম জিরার প্রয়োজন হয় আর কি, বডিও আছে।
বডিও আছে। হ্যাঁ এই যে করছি এখন।
তাই আলু কুড়া শেষ না? এই যে এবার মানে করলার সাথে একবারে দিয়ে দিবে।
হ্যাঁ আলু কাটা শেষ। হ্যাঁ
হুম তাই ঠিক আছে, প্রস্তুত করো চুলা দেওয়ার জন্য।
হ্যাঁ,
তাই আমার চুলা
চুলায় ধরাই দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাত বসাইবে নাকি
হ্যাঁ, ভাত বসামো একটা, আর ওই গরু গোস্ত বসামো
একসাথে?
হ্যাঁ, একসাথে বসামো, করলাটা পরে বসামো।
এই আমাদের ভাতের ডেক বসে গেছে চুলার উপরে, আর এখান দিয়ে গোস্তের করিয়ে নাকি গোস্তের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে গোস্তটা পরে সরাই দিছি। হুম, হ্যাঁ, গরম হইতে থাক।
হ্যাঁ, গরম হইলে তেল দিবেনি নাকি?
হ্যাঁ, তেলটা দিয়ে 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 গরম হোক।
হ্যাঁ, গরম হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিয়ে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে,
এখন পেঁয়াজ দিয়ে বেশি
পেঁয়াজ দিবি।
করলার লাগে করা রাখি।
পেঁয়াজ দেওয়া হয়েছে তেলের মধ্যে।
হুম, এখন আবার ওই যে ভাতটা একটু লাড়া দিয়ে দিলি, আর পেঁয়াজটা একটু লাড়া দিয়ে দিই।
এখানে যে ভাতও বসাই দিছে, এই
গরম পানি দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবো।
হ্যাঁ তাড়াতাড়ি হয়ে গেছে। আরো বাসমতি চাল
হুম,
এখান দিয়ে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। এখন একটু লাল হইলে তারপরে মশলা পাতি না।
হ্যাঁ, হোক লাল দাও।
আমাদের পেঁয়াজ লাল হয়ে গেছে, মানে কষানি হয়ে গেছে।
এই যে আদা রসুন আমি ছেঁচে রাখছি, এই একবারে আদা আদা আর রসুন হ্যাঁ একসাথে।
আদা রসুন একসাথে না দিবে,
এই আদা রসুন একটু না একটু লাড়া দিয়ে তারপর একটু কষলে তারপরে তোমার মশলা দিন
একটু জল দিবে না?
দিব, একটু কষলে একটু গ্রান্ডা বাইরে।
গোস্তের মশলা ভালো করে পেঁয়াজ মশলা কষাইলে কিন্তু ভালো।
হুম, সব কিছু তরকারির মশলা কষায় না কষায় রানলে তো তেমন একটা ই হয় না,
হম, মানে ভালো করে কষাইলে গোস্তটা কালার সুন্দর হয় আর খাইতেও টেস্ট লাগে ভালো।
দেখতেও সুন্দর লাগে, খাইতেও। এখন একটু একটু হ্যাঁ
একটু জল, মানে জলটা দিলে আর ওই মশলা দিলে পরে লাগে না।
করবেন। হুম,
তাই দিতে হবে এক এক করে সব।
এই দেখেন লবণ, লবণ কিন্তু ওই আদা রসুনে দিয়েছি, এই জন্য একটু লবণটা কম, এখানে কম।
হুম, মানে যতটুকু লাগে পরিমাণ মতন।
হ্যাঁ লবণ। আর এটি হচ্ছে যে ইয়ে ওই জয়ফল জত্রি এই সব ময় মশলা মিশানো, হ্যাঁ মিশানো।
মশলা, গরম মশলা,
আর এটা হচ্ছে জিরার গুঁড়া, এটা ধনিয়ার গুঁড়া, এটা মরিচের গুঁড়া, এটা হলুদের গুঁড়া। আর এখানে আছে ময় মশলা সব।
মশলা যা লাগে আর কি গোস্তর মধ্যে।
হ্যাঁ সব কিছু এটা মধ্যে দিলে একবার।
আমরা দেশে তো মশলা ছাড়া হয় না, মশলা দিতেই নাইলে স্বাদ লাগে না।
হুম মশলা ছাড়া তরকারি স্বাদ আছে।
হুম
ছোট থেকে খাওয়া শিখেছি না, ভালো পায় না পর্যন্ত
হুম, তার কারণে আমরা তো মশলা পাতি দিয়ে না খাইলে আমরা থেকে মুখে স্বাদ লাগে না।
স্বাদ লাগে।
আর বিদেশি মানুষেরা তো মশলা লাগে না, এরা কোনো রকম একটু সিদ্ধ অথবা একটু ফোড়া হইলে যথেষ্ট হয়ে যায়, খাইয়ালা।
হ্যাঁ
আর আমরা তো সব কষাইতে হয়, মশলা সবকিছু দিতে হয়।
আসলে কিন্তু ওইগুলো নিয়ে কিন্তু ভিটামিন বেশি।
তা আমরা তো এইভাবে খাই অভ্যাস হয়ে গেছে না, আমরা এইভাবে ছাড়া তো মজা লাগে না।
ও মা গরম।
কারণ আমরা ছোট থাকতে মা বাপে যেভাবে খাবাইছি ওইটাই তো মুখের মধ্যে স্বাদ হয়ে গেছে।
হ্যাঁ
এখন তো আর মশলা ছাড়া পাকাইলে আমরা তো স্বাদ লাগে না, ভালো লাগে না।
হ্যাঁ
আমরা মনে করি যে আমরা পাকটাই ভালো, হে গোটা ভালো না, কিন্তু হে গোটা কিন্তু সাদা, সেইটার মধ্যে মানে রোগ বিমার নাই।
হ্যাঁ সাদা স্বাদ বেশি।
আর আমরা খানার মধ্যে রোগ বিমার আছে। এখন কি গোস্ত দিয়ে দিবে?
এই যে হ্যাঁ গরুর গোস্ত দিয়ে দিতেছি, আমি ধুয়ে রাখছি না, আমি দিতেছি।
তাই দি দাও, বিসমিল্লাহ করে দি দাও,
তাজা তো এই জন্য ওই রক্ত হয়ে গেছে, ধুয়ে রাখছি। বেশি।
যথেষ্ট আমরা জন্য। তাই আবার সবকিছু মিশাইয়া ডাকান দিয়ে দিবে না?
হুম ডাক্তার না দিলে কি গোস্ত খাদ্য অস্তেই জল বাইরে মানে গোস্ত এমনিই জল বাইরে।
হুম, কারণ গোস্তর মধ্যে একটা পানি থাকে কিন্তু এইটা চুলা, হ্যাঁ এটা চুলা দিলে যখন গরম লাগে তখন বাইরে।
হ্যাঁ কিন্তু আমি অনেক শিখে শিখেই দিই। হুম ডাকনা এইটা দিন, এইটা ধরেন
তাই ডাকান দিয়ে দাও। এখান থেকে ভাত বলকাই গেছে, একটু পরেই হয়ে যাইবে নি ভাত।
ভাত বলকাইছে,
আমাদের ভাত হয়ে গেছে, ভাতের মারগালা হইতেছে নাকি?
মার গালতেছ। হ্যাঁ
তাই
করলার দিলাম মশলার মধ্যে আসে,
ভাত মার হইতে থাকুক।
করলার পেস্ট দিয়ে দিলাম,
এখান দিয়ে আবার করলা বসানোর জন্য পেঁয়াজ দেওয়া হয়েছে তেলের মধ্যে। পেঁয়াজ কষানি হয়ে গেছে,
ভাজা ভাজা হয়ে গেছে। আমি করলা, হ্যাঁ এই যে করলার ভিতরে কিন্তু আমি কিন্তু বোম্বাই মরিচ কেটে রাখছি, কাঁচা মরিচের বদলে বোম্বাই মরিচ।
এখন করলা দিয়ে দিবে না? হ্যাঁ, বোম্বাই মরিচ গ্রান আইবে ভালো, বোম্বাই মরিচ।
হুম, একটু লবণ দিয়ে দিতেছি।
স্বাদ মতো লবণ,
হুম, একটু হলুদের গুঁড়া দেবো, মাত্র অল্প একটু হলুদের গুঁড়া দেবো।
আর কি সামান্য হলুদের গুঁড়া না,
হুম, হলুদের গুঁড়া না দিলে আবার কালার সুন্দর দেখা যায় না। হলুদের গুঁড়া ছাড়াও মানুষের খায় না, অনেক সময় হলুদের গুঁড়া ছাড়াই করলা ভাজি খায়, আমি খাইতে পারি না, ভালো লাগে না কালার না হলে।
একটু কালার হইলে সুন্দর দেওয়া যায় আর কি।
হুম, একটু চুলোটা কমাই থুই, আর সেখানে করে ঢাকনা দেবো।
ঢাকনা দিবে
হ্যাঁ, একটু ঢাকনাটা দিই, অল্প একটু ঢাকনাটা দেবো। আর এই যে এটা এবারে ই করি, ভাতটা হয়ে গেছে না, সেক দিম, ভাতের মারগালা হয়ে গেছে, সেক দিম।
ওই এখান দিয়ে আবার বাতরা সেক দিবে না?
হুম, এটা চুলোটা ধরাই দিচ্ছি
হুম, এই আমাদের ভাতের পাতিল, ভাত ওই গেছে, একটু সেক দিলে মানে শেষ।
ভাত। হ্যাঁ, এখানে হোক।
তাই ভাত হইতে আছে।
হম, করলা ভাজি হইতেছে, ওই পাশে গরুর গোস্ত হইতেছে। গরুর গোস্ত ওই মেরে দিছি একদম।
এই আমাদের করলা ভাজি হইতে আছে, কালারটা খুব সুন্দর দেখা যায় ক্যামেরার মধ্যে।
হ্যাঁ, আর একটু পরে আর সুন্দর দেখা যাবে।
হুম, করলা হইতে তো বেশিক্ষণ দেরি লাগে না, শর্টকাট হইবে, ঠিক আছে।
হুম হুম, আর
তাই এখানে দিয়ে আবার গোস্ত হইতে আছে, এখনো কষানি শেষ হয় নাই, হইতেই আছে।
গোস্তটা দেখলি কেমন হয়েছে? কষে না আর একটু লাড়া দিয়ে দিই,
যা বলারা
চিনি না লবণ ছাড়া সব কিছুই দিছি, লবণ চিনি, চিনি তো দিলে লবণ, ময় মশলা।
আরো কষবে না, এখনো ইয়ে উঠে নাই, তেল উঠে নাই,
হ্যাঁ, অনেক কষ, তেল উঠছে অল্প, আরো কষ।
আর তো হইবে, হইতে থাকো আস্তে আস্তে নাকি ডাক্তার দিত।
হুম, দিলাম। করলা ভাজিটা হয়ে গেছে আর কি।
আমাদের করলা ভাজি শেষ হয়ে গেছে,
হ্যাঁ, একটু ভাজা ভাজা বেশি করছি।
ভালো হয়েছে, করলা ভাজি শেষ।
এখন গোস্তটা কষানো হয়ে গেছে।
এবার
এখন
গোস্তটা দেখি কষানি হয়েছে কিনা। ও, গোস্ত কষানি হয়ে গেছে, তেল উঠছে। এবার কি করবে?
এবার জল দেব।
জল দিবে, গরম জল,
হুম, কষানো গোস্ত খাইবেন একদম।
গরম জল দি দাও।
হুম, দিয়ে দিতেছি এখন, একটু লাড়া সাড়াটা দিয়ে নিই।
কালারটা খুব সুন্দর হয়েছে।
গরম কিন্তু গরম করে আনছি, দেখে লই।
এটা তো বুনা বুনা হইবে না, না একটু রসা থাকবে না?
না, একটু রসা থাকবে, হ্যাঁ জল থাকবে একটু।
হুম,
তারপরে উপরে আর কি ওই জিরাটা এলে দেব, টালা জিরা।
উপরে জিরে টালি দিবে যাতে গ্রানটা ভালো আসে।
হ্যাঁ, হুম,
হুম, তাই ঠিক আছে,
দেখছেন গরম জল দিছি দেখে হ্যাঁ ফুটে উঠছে।
হয়েছে থাকুক নাকি।
দেখে গোস্ত কি অবস্থা, দেখে কি হয়েছে।
তাই ফাইনালি আমাদের গোস্ত মনে হয় হয়ে গেছে, কালার তো দেয়া যায় হয়ে গেছে মনে হয়,
হুম, গোস্ত হয়ে গেছে, চুলা নিভাই দিলাম।
গোস্ত শেষ হয়ে গেছে।
হুম, এখন ভাজা জিরার গুঁড়া দিব উপরে।
এখন জিরার গুঁড়া,
হ্যাঁ,
মানে এটা দিলে একটু গ্রানটা ভালো আর কি, ভালো লাগে।
স্বাদ বাড়ে। হ্যাঁ, ভালো লাগে।
তো সবাই হয়তো দেয় না আর কি, আমরা দেই।
সবাই না, সবাই দেয় না না জানি না, কিন্তু আমি দিই, আমার ভালো লাগে।
হুম, তাই আমাদের গোস্ত ফাঁক শেষ হয়ে গেছে, করলা ফাঁক তো আগেই হয়ে গেছে, ভাতও আগেই হয়ে গেছে।
হ্যাঁ,
তাই এখন গোস্ত ফাঁক শেষ। তাই যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন বা দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কেমন হইল ভিডিও কমেন্ট, হ্যাঁ কমেন্ট করে একটু জানাইলে মানে আমরা খুশি হব যদি পারেন।
রান্না কেমন হয়েছে জানাইবেন, আমরা খুশি হব আর কি।
আর আমাদের ভিডিওটা দেখলে একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, ঠিক আছে? তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। তা আজকের মতো এখানে বিদায়, ভিডিওটা আর লম্বা করলাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।